আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সাথে নিয়ে চলেন একটা মজার জিনিস খাবো। আগে সেটা পারি, নিচে একটা চেয়ার ফেলছি আমি, চেয়ার ফেলে তারপর উঁচু করছি। এই যে আমাদের গাছ, আমাদের গাছের জাম্বুরা, এই যে দেখেন আমাদের গাছের জাম্বুরা। তো আজকে জাম্বুরাটা পারবো, ঠিক আছে। এই যে দেখেন, এই যে আরও জাম্বুরা আছে এখানে, এই যে এই যে দেখেন কত বড় বড় হয়েছে এই যে জাম্বুরাগুলো। তো এই যে এটা পারবো, এই যে একটু দূরে, এই যে এটা এটা পারবো এখন, এই যে এই যে এটা পারবো। তারপরে আপনাদের সাথে নিয়ে এটা কাটবো, তারপর খাবো। দেখেন এই যে আমি গাছের আরও জাম্বুরা দেখাই, এই যে উপরে আছে, এই যে অনেক আছে, ওইদিকেও আছে গাছের, ওই যে গাছটা ওইখানে, এই যে দেখেন। তা আমি যদি এই যে একটু নিচু হই, আমি কিন্তু এই যে এখানে একটা চেয়ার সেটিং করছি, চেয়ার সেটিং করে এটা উপরে আর কি, আমি এখান থেকে পাওয়া যায় না কাছে, এটা হচ্ছে নাগাল পাওয়া যায় না। এই যে দেখেন ছোঁয়াও যায় না, এই যে দূরে, একটু দূরে, এই যে। তো এখানে আমি একটা এই যে চেয়ার সেটিং করছি, চেয়ারের মধ্যে উঠে তারপর পারতেছি। এই যে এখন এটা পারবো। বিসমিল্লাহির রহমানির রহিম। নশো, এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, এই যে পেরে ফেলছি। দেখেন অনেক সুন্দর জাম্বুরার একটা গ্রান হয়। চলেন এটা এখন আপনাদের সাথে নিয়ে তারপর কাটবো। এই যে পেরে ফেলছি আলহামদুলিল্লাহ। এই যে বন্ধুরা, এই জাম্বুরা, যে জাম্বুরাটা যে গাছ থেকে পেরে নিয়ে আসছি, সেই জাম্বুরাটা এখন কাটবো। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন কিভাবে কাটতে হয়, আমি দেখাই। এই যে প্রথমে এইভাবে কাটতে হয়, তারপরে এইভাবে করতে হয়, তারপরে এইভাবে দিতে হয়, তারপরে এইভাবে, তারপরে এইভাবে, এইভাবে দিয়ে এই যে সুন্দর একটা, এই যে দেখেন এটার খোসাটা কিন্তু খুব পাতলা। আমাদের গাছের এই জাম্বুরাটার খোসা খুবই পাতলা। এই যে দেখেন এটা কিন্তু সুন্দর একটা কি তৈরি হয় জানেন, এই যে দেখেন একটা ক্যাপও তৈরি হয়ে গেছে। এই যে দেখছেন খুব সুন্দর একটা ক্যাপও তৈরি হয়। তো এই যে দেখেন এই যে জাম্বুরাটা কিন্তু হয়ে গেছে, এই যে এই যে দেখেন এই জাম্বুরাটা হয়ে গেছে।
জাম্বুরা কিন্তু আসলে খুব উপকারী। এটা হচ্ছে যখন আসলে এই বিশেষ করে মানুষ অসুস্থ হয়, জ্বর আসে, তখন খাবার দাবার একটু রুচি কমে যায়, তখন কিন্তু এই জাম্বুরাটা খেলে জ্বরও কমে যায়, তারপরে মুখের রুচিটাও বেড়ে যায়। এটা সাধারণত ভিটামিন সি। তো এই যে আমি ভাঙতেছি, দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে হয়ে গেছে, আহ এই যে দেখেন হয়ে গেছে। এই যে কেমন দেখছেন, কি সুন্দর। এই যে আমি এখন একটু খাবো, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কিন্তু অনেক স্বাদ, আমাদের এই গাছের জাম্বুরাটা অনেক টেস্ট। এই যে আমি পুরাটাই খাইতেছি। যারা দেখতে দেখতেছেন তাদের সবাইকে দিতে পারলে ভালো লাগতো। তো যাই হোক, আসলে খুব টেস্টি, খুব মজার। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।